আসসালামু আলাইকুম। ডিপ্রেশনে আছেন, হতাশায় আছেন, কিন্তু কেন? আপনি কি আপনার রবের ফয়সালায় সন্তুষ্ট নন? আপনি কি আল্লাহর উপর ভরসা করেন না? আপনি কি মানেন না যে আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন? আপনি কি তাকদিরে ভালো মন্দ বিশ্বাসী নন? আপনি কি তাকদিরকে বিশ্বাস করেন না? ভাগ্য পূর্ব হতে লিখিত, আপনি কি তা জানেন না? আল্লাহ আমাদের জন্য ভাগ্য আগে থেকে লিখে রেখেছেন। তাহলে ডিপ্রেশন, হতাশাটা কিসের? ডিপ্রেশন কেন? আমি জানতে চাই। ডিপ্রেশন মানে আল্লাহর সিদ্ধান্তে আপনি অসন্তুষ্ট। দেখুন, ডিপ্রেশনে বা হতাশায় ভুগবেন না। ডিপ্রেশন, হতাশায় সেই ভোগে যার রবের প্রতি তাওয়াক্কুল নেই। আল্লাহকে ভরসা করুন। কিসের ডিপ্রেশন, কিসের হতাশা? সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ বলুন। আপনার চেয়ে আপনার ভালো মন্দের ব্যাপারে আল্লাহই সবচেয়ে বেশি জানেন এবং বোঝেন। অতএব যিনি ভালো মন্দের মালিক, যিনি আপনার মালিক, তার উপর সব কিছু ছেড়ে দিন। তিনি আপনার জন্য যা ফয়সালা করেছেন তাতেই মন থেকে সন্তুষ্ট হন। আপনার জন্য যা ভালো আপনার রব সেটাই করছেন। সুতরাং সেটাতে অসন্তুষ্ট হওয়া মানে আল্লাহর সিদ্ধান্তকে এরকম অসম্মান করা। তাই হতাশা, ডিপ্রেশন বাদ দিন। নিয়ত করুন, সবর করুন এবং চেষ্টা করুন আল্লাহর ভরসার ওপর। তারপর আল্লাহ যেটাতেই ফয়সালা করেন সেটাতেই শুকরিয়া আদায় করুন। সর্বশক্তিমান আল্লাহ যখন আপনার অভিভাবক, তখন আল্লাহর ওপর সব কিছু ছেড়ে দিন। তখন তো আপনার হতাশা, ডিপ্রেশন থাকবে না। আর আপনার ওপর হতাশা, ডিপ্রেশন মানায় না। আল্লাহই সব কিছুর অধিকারী। তাই আল্লাহর ওপর বিশ্বাস রাখুন, ভরসা করুন, আল্লাহর ওপর সব কিছু ছেড়ে দিন।